সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের দেশের কথিত সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে এক নারীর প্রতিকৃতি বানানো হয়েছে জুতা পেটা করা হচ্ছে শেখানো হচ্ছে নারীকে কিভাবে ঘৃণা করতে হবে শেখানো হচ্ছে কিভাবে নারীকে হেনস্থা করতে হবে শেখানো হচ্ছে নারীকে কিভাবে নির্যাতন করতে হবে পুরুষেরা জুতা নিক্ষেপ করছে জুতা মারছে শাড়ি এবং ব্লাউজও খুলে নিয়ে যাচ্ছে এরা তালার সৃষ্টি নারীকে এভাবেই ট্রিট করে যাচ্ছে কারণ এই ছোট্ট বাংলাদেশ পুরুষ শাসিত বাংলাদেশ আর এভাবেই এরা নারীকে ট্রিট করে নারীর অধিকারীরা কখনো দেয়নি ধর্মের গুন্ডারা তারা যাকে মেনে চলে সে এত বড় ধর্ষক ছিল যে ছয় বছরের কন্যা শিশুকেও বাদ দেয়নি তাদেরই চেলারা আজ তারই চেলারা আজ কুচ্ছিত নারী বিদ্বেষী হয়ে চারিদিকে ছিটকে পড়ছে একজন ডক্টর স্যার কী করবে যদিও তার আশেপাশে কিছু এমন কথিত নারী রয়েছে যারা ভারতের খায় ভারতের গান গায় একটি নারী তো মা একটি নারী তো বোন একটি নারী তো স্ত্রী একটি নারী তো মেয়ে কেন এই কাজগুলি করা হচ্ছে তাদের এই ধর্মের গুন্ডারা কি একটু জানে না রব্বানী বিধানে কি বলা হয়েছে সতেরো নম্বর সোরাবান ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওলা কৎকার রম না বানি আদম ওয়াহামাল না ফিল বাহ রিওয়াল বাহার ওরাজক না হুম তৈয়ী বাত ওয়াফাদ্দৌল আলা কাসি রিম নিম্ন খালক আমি যশোরী এই আয়েরকে মানি আমি নারী বিদ্বেষী না নারী যদি নারীর মতো থাকে সম্মানের উপযুক্ত আল্লাহ বলছেন অবশ্যই আমি মনুষ্য সন্তানকে মান সম্মানের অধিকারী করেছি মনুষ্য সন্তান বলতে শুধু আমাদের দেশের এই গুন্ডা মৌলবীদের যারা অনুসারী যারা নারী বিদ্বেষী শুধু এরাই না এরাও মানুষ কিন্তু মনুষ্য সন্তানকে মান সম্মানের অধিকারী করেছি এর অর্থ কি আল্লাহ তালা শান্তির পৃথিবীতে আজ নয়শো কোটি মানুষ রয়েছে নারী পুরুষ মিলে সবাইকে আল্লাহ মান সম্মানের অধিকারী করেছেন সে আস্তিক হোক কিংবা নাস্তিক সে মুসলমান শিয়া হোক মুসলমান সুন্নি হোক মুসলমান সালাফি হোক মুসলমান কাদিয়ানি হোক মুসলমানদের একশো পঁয়ত্রিশটি ফিরকার যে কেউ হোক না কেন হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক জৈন হোক শিখ হোক ইহুদি হোক আবার আমার মতো মুমিন মুসলিম হোক যেই হোক না কেন ওলা কতকরম না বানি আদম বানি আদম হলেই সেই আল্লাহ তালার পক্ষ থেকে তাকরিম হিসেবে তাকে চিনতে হবে জানতে হবে মনুষ্য সন্তান হলেই সে মান সম্মানের অধিকারী আর ঢাকা ইউনিভার্সিটির সামনে জুতা পিঠা করা হচ্ছে তারপর আল্লাহ বোসেন আমি তাদেরকে মাটির এবং পানির উপরে বাহন ঠিক করে দিয়েছি আর আমি তাদেরকে উত্তম রুজি দান করেছি আর আমারই অনেক সৃষ্টির তুলনায় তাদেরকে অনেক বেশি মর্যাদা দান করেছি আর এই ধর্মের গুন্ডারা জানে না تترش نمو سورا لا زابر بوترش نمو راياتكي لكاروتي امي دكتور اكم اي عياد ان المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات المؤمنات والقانتين او والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والمطا صادقين او المطا والصايمين او الصايمات فروجهم والحافي والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী মুমিন পুরুষ ও নারী বিনীত পুরুষ এবং নারী সত্য সাধক পুরুষ এবং নারী ধৈর্যশীল পুরুষ এবং নারী যত্নশীল পুরুষ এবং নারী দান খয়রাতকারী পুরুষ এবং নারী সিয়াম পালনকারী পুরুষ এবং নারী নিজেদের গোপন অঙ্গের হেফাজতকারী পুরুষ এবং নারী আর আল্লাহ তালাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ এবং নারী আল্লাহদের সকলের জন্য মা ফেরাত তথা ক্ষমা এবং বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন এটি হচ্ছে ইসলামের শিক্ষা আর এই শিক্ষা আমাদের দেশের উলামাই কুফাররা তাদের গুন্ডা যারা শিষ্য রয়েছে দাস দাসী রয়েছে ওদেরকে নিয়ে এই কোরআন বিরোধী নারী বিদ্বেষ কিভাবে হতে হয় শিক্ষা দিয়ে চলেছে একজন গুন্ডা মৌলবি রয়েছে আহলে আদিসদের আব্দুর রাজাক বিন ইউসুফ সে তো নারীকে নিয়ে যে সব কথা বলেছে সেগুলি আমরা বলতে পারব না নারী বিদ্বেষী হবেন না নারী আপনার মা আপনার বোন আপনার মেয়ে আপনার স্ত্রী